আসসালামু আলাইকুম। আজকে আমরা এই কোর্সের টু পিস দেখাবো, প্লাস হিজাবি গাউন দেখাবো। এগুলো আড়ংয়ের প্রোডাক্টের মতো, বাট আড়ংয়ের না, বাট আড়ংয়ের ডিজাইন, ওই আড়ংয়ের স্টাইলের ডিজাইনগুলো। তো ভাই আগে কোর্স সেটগুলো দেখান।
আজকে আপনাদেরকে দেখাবো ভাঙচুর, ঠিক আছে, ভাঙচুর কোর্সেট।
হুম জি,
সামনে যেহেতু গরম চলে আসছে এখন, হ্যাঁ অফার অবশ্যই থাকবে, মাইশা হোম টেক্সে সবসময় অফার থাকে, আজকেও একটা অফার পাবেন।
আজকে কিন্তু একটা অফার দিয়ে দিবেন ভাই। জি জি, অফার দিয়ে দিন। এটা সেলোটা একটু দেখা দেন সুন্দর করে।
হ্যাঁ আজকে যে এই যে আমি ফেব্রিক্সটা দেখাচ্ছি, যেহেতু গরম চলতেছে, ফেব্রিক্সটা খুবই সফট এবং আরামদায়ক ফেব্রিক্স।
জি আচ্ছা, সেলোটা কি বড় সাইজ ভাই?
এটার সাথে আছে একটা সালোয়ার, হ্যাঁ বড় সাইজ, কলি করা আছে আপনার, এই যে কলি দেওয়া আছে, বড় সাইজ,
আচ্ছা, এক্সট্রা কলি করা আছে এখানে।
এক্সট্রা কলি করা আছে। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি একটা একটা করে। এটা কাপড়টা কিন্তু খুবই সফট, যেহেতু গরম চলতেছে।
এটা আগে কত বিক্রি করছেন ভাই?
এটা আগে আমরা ছয়শো পঞ্চাশ টাকা সেল করছি, আজকের এই ভিডিওতে যারা দেখবে মাত্র মাত্র ছয়শো টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, মাত্র ছয়শো টাকা।
আচ্ছা, আজকে অফার অফার কি কি অফার দিতে চাচ্ছেন? পঞ্চাশ টাকা ডিসকাউন্ট। আচ্ছা, আগের ভিডিও থেকে যদি বিশ্বাস না হয় এই চ্যানেলে ঢুকে দেখবেন, আগের ভিডিও থেকে এই ভিডিওতে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
এগুলো আমরা আগে, হ্যাঁ আগে এই যে একটা এই একটা ডিজাইন দেখাও, দুই সাইডে সুন্দর লেস ওয়ার্ক করা আছে।
আগের ভিডিওতে ছয়শো পঞ্চাশ ছিল, এই ভিডিওতে ছয়শো টাকা নিতে পারবেন।
এই যে ড্রেসটা দুই সাইডে সুন্দর লেস ওয়ার্ক আছে,
ছিচল্লিশ লং হবে জামাটা, লং হবে ছিচল্লিশ, আর পায়জামাগুলো একদম বড় ফ্রি সাইজ হবে।
প্রাইস মাত্র ছয়শো টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট অফারে, প্রাইস মাত্র ছয়শো টাকা,
মাত্র ছয়শো টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট। আচ্ছা, সাদাটা তো অনেক সুন্দর মাশাআল্লাহ, দেখেন।
প্রাইস মাত্র ছয়শো, টু পিস।
আচ্ছা,
কালারগুলো দেখিয়ে দিচ্ছি একটা একটা করে। এটার ফেব্রিক্সটা কিন্তু খুবই আরামদায়ক, যেহেতু গরম চলতেছে, খুবই আরামদায়ক একটা ফেব্রিক্স, সফট, নিতে পারেন।
অনেক সুন্দর। জি
প্রাইস মাত্র ছয়শো।
আচ্ছা, যাই হোক, এটা অনেকে ভাঙচুর ডিজাইন বলে, কেউ পাকিস্তানি চেরি বলে, বা একটু কুচকানো কাপড়গুলো একটু কুচকানো টাইপের।
কালার এই যে আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি,
তবে এটা বর্তমান বাজারে ট্রেন্ডিং, খুব ভালো চলতেছে।
ফেব্রিক্সটা কিন্তু খুবই সফট এবং খুবই আরামদায়ক, প্রাইস মাত্র ছয়শো টাকা।
আচ্ছা
এটাকে ক্রেপ সিল্ক বলা হয়, ক্রেপ সিল্ক ফেব্রিক্স, প্রাইস মাত্র, এই যে দেখেন এটা মিররের কাজ করা আছে আবার গলায়,
জি,
এটা কিন্তু গলা মিররের কাজ করা আছে, হ্যাঁ সুন্দর ডিজাইন দেওয়া, প্রাইস মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো।
হুম,
যারা মাইশা হোম টেক্সের নিয়মিত ভিউয়ার্স আছেন তারা জানেন আমরা সবসময় ডিসকাউন্ট দিয়ে থাকি। এগুলো আগে আমরা ছয়শো পঞ্চাশ টাকা সেল করছি। এই ভিডিও দেখে যারা অর্ডার করবেন তারা প্রাইস মাত্র ছয়শো টাকা নিতে পারবেন।
মাত্র ছয়শো টাকা।
আচ্ছা এই যে আরেকটা টু পিস দেখাচ্ছি, এটা হলো থ্রি ডি প্রিন্ট, হ্যাঁ থ্রি ডি ডিজিটাল প্রিন্ট, হাতাটা দেখিয়ে দিচ্ছি, থ্রি ডি ডিজিটাল প্রিন্ট, এবং এটা কিন্তু লেস ওয়ার্ক করা আছে দুই সাইডে, এবং প্রিন্টার এবং এটা কলার, হ্যাঁ সীমিত।
আচ্ছা, এটা একটু দেখান, এটা একটু দেখান। আচ্ছা আচ্ছা, এটা অবশ্য মাল নাই, দুই পিস মাল আছে, যে নিতে পারবেন দুই পিস। এটা এটা একটা অফার দিয়ে দেন
এটা প্রাইস মাত্র ছয়শো টাকা সেল করতাম, এটা পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। ঠিক আছে
আচ্ছা এই যে একটা জিনিস দেখাচ্ছি, এই ড্রেসটা যে দেখেন কত সুন্দর থ্রি ডি প্রিন্ট করা, হ্যাঁ কত সুন্দর থ্রি ডি প্রিন্ট করা, এবং সেলোয়ারটা দেখেন কত সুন্দর বড় একটা বিশাল কাবলি সেলোয়ার, হ্যাঁ এগুলো আমরা সাতশো পঞ্চাশ টাকা সেল করতাম, এইগুলো আমরা আগে সাতশো টাকা সেল করতাম।
জি। আচ্ছা, ও সেলারটা কাবলি স্টাইলের,
এই ভিডিও দেখে যারা নেবেন প্রাইস মাত্র ছশো টাকা পড়বে, মাত্র ছয়শো।
মাত্র ছয়শো টাকা। ওকে,
আচ্ছা এবার চলে আসছে এই যে পরি হাতা গাউন, হ্যাঁ পরি হাতা গাউন, যারা পরি হাতা গাউন এর আগেও নিছেন আমাদের কাছ থেকে, বুকে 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 সিকোয়েন্সের কাজ করা আছে এবং বেল দেওয়া আছে, আড়ং স্টাইল।
পরিহাতা, পরিহাতা গাউন অনেক ঘের, মানে এটাকে পরিহাতা বলে, বুকে এলো, এটাকে আমরা আড়ং স্টাইল বলি। এটা আড়ং স্টাইলের প্রিন্টটা দেখেন,
এটা কিন্তু ট্রেন্ডিং আছে ভাই এখন, এটা খুবই ট্রেন্ডিং আছে।
ভিতরে ইনার করা আছে, হাতাটা অনেক বড় হবে, ঘের হবে।
কালার গুলো দেখিয়ে দিচ্ছি। এটা লং, এটা লং হবে আটচল্লিশ ভাই, এটা গাউন হিসেবে, এটা হিজাব হিসেবে পরিধান করতে পারবে।
আটচল্লিশ, জি আটচল্লিশ লং, এবং বুকের কাজটা আড়ং স্টাইলের, হাতাটা একটু ক্লিয়ার ভাবে দেখা দিন।
আটচল্লিশ লং এবং বডি, এই যে দেখে দেখিয়ে দিচ্ছি, বিশাল বড় হাতাতে মনে করবে।
এই যে হাতাগুলো এই স্টাইল হবে, এটাকে বলা হয় পরি হাতা, এটাকে বলা হয় পরি হাতা। প্রিন্টগুলো অনেক সুন্দর দেখেন,
এটার প্রাইস মাত্র ছয়শো টাকা থাকছে। লং আছে আটচল্লিশ, আপনি হিজাব হিসেবে এটা আপনি পড়তে পারবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর।
এবং এটা গেটটা আমি দেখিয়ে দিচ্ছি ভাইয়া, গেটটা কিন্তু দেখেন বিশাল বড় একটা গেট, হ্যাঁ অনেক বড় একটা গেট।
আচ্ছা, আপনাদের এই কালারগুলো তো শেষ হয়ে গেছিলো, এগুলো স্টক করছেন আবার না?
এগুলো আবার রিস্টক করা হয়েছে, আপনারা চাইলে নিতে পারবেন, ভিডিও খুলে দেখে নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, যদি কারো সমস্যা হয় আমাদের এখানে ভিডিও কল দিতে পারবেন। ভিডিও কল দিয়ে আমাদের এখানে আরো অনেক প্রোডাক্ট আছে, আপনারা কিন্তু প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন।
প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা।
আমাদের দোকানে অনেক প্রোডাক্ট আছে, ঠিক আছে। মাত্র ছয়শো টাকা।
এই যে একটা কালার দেখেছি,
এই আড়ং স্টাইলের ডিজাইনটা মাত্র ছয়শো টাকা। দেখেন, এটাকে বলে আড়ং।
ছয়শো টাকা প্রাইস মাত্র ছয়শো।
এই যে গলার কাজটা আড়ং, এটা অনেক আনকমন এবং সাইড দিয়ে কুচি করা আছে।
এবং ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি ভাই, ব্যাক সাইডেও কিন্তু কুচি আছে, হ্যাঁ ব্যাক সাইডে কিন্তু কুচি দেওয়া আছে।
ব্যাক সাইডটা একটু দেখেন, ব্যাক সাইডে কুচি করা আছে।
প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা। আমাদের এখানে আরো প্রোডাক্ট আছে, অনেক ডিজাইন আছে। হ্যাঁ, এই যে দেখেন এই পাশে অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে।
আপনারা চাইলে ভিডিও খুলে দেখে নিতে পারবেন।
এখানে আমাদের এখানে নাসির ভাই আছে, রুবেল ভাই আছে, রনি ভাই আছে, এদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন ভিডিও কলে। আমাদের দোকানে যদি আসতে চান এই ঠিকানায় চলে আসবেন আর এই নাম্বারগুলো স্ক্রিনশট দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।